আমাদের আজকের গন্তব্য হলো দুবাইএর Green Planet. আমরা যখন একদিন সিটি ওয়াকে এসেছিলাম তখন হদিশ পেয়েছিলাম এই জায়গাটার। এটা দুবাই সিটি ওয়াকের একদম গায়েই বলা যায়। এখানে টিকিটের ভ্যারাইটি আছে, মানে যদি কেউ অ্যানিমালদের ফিড করাতে চায়, এবার কী ধরনের অ্যানিমাল তার উপরে টিকিট আছে। তো আমরা যে নর্মাল টিকিট হয় সেটাই বুক করেছি। এবার ভেতরে গিয়ে যদি মনে হয় কোনো অ্যানিমালকে ফিড করাবো, তখন আরেকবার বাইরে এসে টিকিট করে নিয়ে যাব।
খাচ্ছে দেখো। এ তো শুধু খাবারেরই জায়গা দেখছি। হ্যাঁ, এদিকে এদিকে যাওয়া যায়? Rain forest.
ভেতরে আর্টিফিশিয়াল বৃষ্টি হচ্ছে।
আরে বৃষ্টি পড়ছে তো। হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আরে যাই হোক, খুব সাবধান। ভয় পেলে কি করে হবে? তাহলে তুমি এলে কেন এখানে? এদিকটায় বৃষ্টি হচ্ছে। লেভেল ফোর বললো না?
ভেতরে ঢোকার পর মনে হচ্ছে যেন একদম সেই বর্ষাকালের ফিলিং।
সে মাটি ভেজার গন্ধ না, একদম মনে হচ্ছে কিন্তু বর্ষাকাল। দেখো
এখানে একটা খাঁচার মধ্যেই মানুষ, পশু পাখিরা সবাই একসঙ্গে বন্দি। পশু পাখি মানেই যে তারা সবসময় খাঁচাতেই বন্দি থাকবে এরকমটা নয় আর কি। এখন মজার ব্যাপার হলো এখানে যেহেতু পাখিগুলো সব মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, আর আমার ছেলে তো ভয়ে একদম অস্থির। আমার ছেলের অবস্থাটা একবার দেখুন, ভয়ে একদম জড়সড় হয়ে গেছে।
দেখেছো? দেখো কিরকম ভাবে ঝুলছে।
কেমন?
এদিকে আমার ছেলের ভয়ে অবস্থাটা একবার দেখুন।
কি হলো? তুমি কোন দিকে যাবে? এখানে ঢুকে পড়েছে, আর বেরোবার জায়গা নেই। ঠোঁটটা কত সুন্দর দেখতে না?
তবে এখানে এসে যেটা বুঝলাম, এটা একদমই আমার ব্যক্তিগত মতামত, যদি বাড়িতে বসে হয়তো বোর হচ্ছে বাচ্চারা, তো সেক্ষেত্রে এই জায়গাটা আসা যেতেই পারে। তাছাড়া এই জায়গাতে যে অনেক কিছু দেখার আছে এরকমটা নয়, মানে যা টিকিটের দাম এখানে সেই তুলনায় আমরা দুবাইতে অনেক ভালো ভালো জায়গা ভিজিট করেছি। এই জায়গার তুলনায় টিকিটটা আমার একটু বেশিই লেগেছে। এরপরে আবার যদি অ্যানিম্যালদের ফিড করানো হয় সেটার আবার আলাদা চার্জেস, এক একটা অ্যানিম্যালের জন্য এক এক রকম রেট। আর পুরোটা ঘুরে দেখতে মোটামুটি ওই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ম্যাক্সিমাম লাগবে। যাই হোক, এই ফাঁকে আমি একটু লেমুরটার সঙ্গে ফটো তুলে নিলাম। এতক্ষণ লেমুরটা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, যেই আমি একটু আলাদা করে ওর সঙ্গে ফটো তুলতে এসেছি অমনি মুখটাকে নিচু করে ঘুমানোর ভান করছিল।
কিচ্ছু হবে না রে বাবা, ঘুম পেয়ে গেছে। কি অবস্থা, তুমি যে কেন এলে এখানে আমি জানি না। ওরে বোকা, কিচ্ছু করবে না। এই দেখো, এইবারে স্পন্দনের নাকটাকে খেয়ে দেবে, স্পন্দনের নাকটা খেয়ে নেবে এবারে।
এখানে ছোট ছোট যে হলুদ হলুদ ব্যাঙগুলো ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন একদম প্লাস্টিকের বা কাঠের তৈরি। কাছ থেকে ভালো করে দেখুন, খেলনার মতন লাগছে না? স্পন্দন এখানে এসে পুরো দম বন্ধ করে আছে, মাঝে মাঝেই বলছে কেন যে আমি এখানে এলাম।
কেন নিয়ে এলাম আমি? আমি বলেছি এখানে অ্যানিমেলের পায়ের ছাপ, ঠিক আছে?
ওর ভয়ে দেখো এ এখানে চলে এসছে।
না, তোমার মাথায় বসবে এসে, চেষ্টা করছে, একটু খালি পেলেই তোমার মাথায় এসে বসবে।
এই যে এখানে যে পাখিটা ঘুরে বেড়াচ্ছে, এদেরকে ফিড করানো যায়, তার জন্য আলাদা করে টিকিট করতে হয়। ওরা খাবার দেবে, সেই খাবার আপনি খাওয়াতে পারেন।
তোমরা যেভাবে ঢুকছো না, এমনিতেই ভয় লেগে যাবে।
টাচ, টেস্ট, সাউন্ড নড়ছে, এটা নড়ছে।
আরে কি বড়।
Inch by inch.
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের অন্য কোনো আর একটা নতুন ভিডিওয়।